আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, মাধ্যমিক গণিতে তোমাদের স্বাগতম। বন্ধুরা, আজ যে অধ্যায়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে অধ্যায় সাত, সেট। সেট তোমাদের জন্য নতুন একটা অধ্যায়, আর নতুন মানেই হচ্ছে যে একটা ভয়ের ব্যাপার, অজানা সবকিছুকেই মানুষ ভয় পায়। তবে সেট আসলে খুবই সহজ একটা বিষয়। তো সেটে যে বেসিক জিনিসগুলো আছে, সেটের অঙ্কগুলো করতে গেলে আমাদের যে জিনিসগুলো জানা দরকার সেগুলো নিয়ে আজকের এই ভিডিওটা। তো আশা করছি তোমাদের বোঝাতে পারবো। তো সেট কি সেটা প্রথমে আমাদের জানা দরকার। সেট হচ্ছে যে, আচ্ছা প্রথমে সেট তত্ত্ব, যে এই সেট তত্ত্বের জনক, অর্থাৎ এই এই পদ্ধতিটা, এই রীতিটা কে আবিষ্কার করেছে, সেটা হচ্ছে জর্জ ক্যান্টর নামে একজন গণিতবিদ, জার্মান জার্মান গণিতবিদ, জার্মানির। তো সে হচ্ছে এই সেট তত্ত্বের উদ্ভাবক। পরবর্তীতে এটা আরো মডিফাই হয়েছে, রিফাইন হয়েছে। তো সেগুলো অবশ্য আমাদের এখন জানা এতটা জরুরি না, শুধু এই নামটা জানা দরকার, জর্জ ক্যান্টর, এমসিকিউ আকারে আসতে পারে। এখন সেটটা কি বিষয়? সেট হচ্ছে যে বাস্তব বা চিন্তা জগতের সুসংজ্ঞায়িত যে কোনো জিনিসের সমাবেশ, সেটাই হচ্ছে সেট। একটু উদাহরণ দিলে হয়তো বুঝতে সুবিধা হবে। যেমন ধরো যে আমরা বললাম যে যে তিনজন ব্যক্তি তিনজন ব্যক্তি মনে করো যে তাদেরকে আমি এ বি সি দিয়ে প্রকাশ করছি। এ একজন ব্যক্তির নাম হচ্ছে এ, একজন ব্যক্তির নাম হচ্ছে বি, একজন ব্যক্তির নাম সি। তো এটাই হয়ে গেল একটা সেট। তবে সেট প্রকাশ করতে গেলে সেট প্রকাশ করতে গেলে অবশ্যই আমাদের একটা সেকেন্ড ব্র্যাকেট বা দ্বিতীয় বন্ধনী ব্যবহার করতে হয়। তো এই যে এ বি সি হচ্ছে তিনজন মানুষের নামের সেট। এইভাবে যে কোনো জিনিসের সেট হতে পারে। হতে পারে সেটা হচ্ছে যে ধরো যে পাঁচটা নদীর নাম, পাঁচটা নদীর নামের একটা সেট, পাঁচটা মহাসাগরের নাম তার একটা সেট হতে পারে, পাঁচটা বা দশটা বা বিশটা দেশের নাম তার একটা সেট। তো এইভাবে সেট লিখতে গেলে সেটের যে উপাদানগুলো, অর্থাৎ যখন আমি একটা দেশের সেট লিখবো, যে দশটা দেশের সেট, তখন প্রত্যেকটা দেশের নাম লেখার পর সেগুলো হচ্ছে যে কমা দিয়ে দিয়ে পৃথক করতে হবে একটা দেশ থেকে আরেকটা, এবং অবশ্যই একটা সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে সেটাকে আবদ্ধ করতে হবে। সেকেন্ড ব্র্যাকেট না দিলে কিন্তু সেটা সেট বোঝায় না। তো এই সেটের অঙ্কের ক্ষেত্রে সেকেন্ড ব্র্যাকেট, এবং কিছু অঙ্ক আছে যেখানে ফার্স্ট ব্র্যাকেটটাও খুব জরুরি একটা বিষয়। এই ব্র্যাকেটের ভুলের জন্য সেটের অঙ্ক কাটা যাবে, তো এই বিষয়টা সতর্ক হতে হবে। তো এই গেল সেটের সংজ্ঞা। সেট একটু উদাহরণ দিয়ে সেটা বোঝানোর চেষ্টা করলাম। এখন যে সেট প্রকাশ করব, সেই সেট প্রকাশের রীতি কয়টা? সেট প্রকাশের দুই ধরনের রীতি আছে, অর্থাৎ সেট আমরা দুই ভাবে প্রকাশ করতে পারি। একটা হচ্ছে তালিকা পদ্ধতি, আর আরেকটা হচ্ছে সেট গঠন পদ্ধতি। একটা হলো তালিকা পদ্ধতি, তালিকা, একটু কলমটা চেঞ্জ করে নিই, তালিকা পদ্ধতি, আর দ্বিতীয়ত হচ্ছে সেট গঠন পদ্ধতি, সেট গঠন পদ্ধতি। তালিকা পদ্ধতি ইংলিশে এটাকে টেবিউলার মেথড বলা হয়, আর সেট গঠন পদ্ধতি হচ্ছে সেট বিল্ডিং মেথড। এখন এই দুইটা পদ্ধতির নাম তো জানলাম, আসলে প্রকাশ করতে হবে কিভাবে? সেট তালিকা পদ্ধতিতে একটা সেট কিভাবে প্রকাশ করব? তালিকা পদ্ধতিতে একটা সেট হচ্ছে আসলে সরাসরি মানে সেটের উপাদানগুলো লিখে সেটটা প্রকাশ করা হয়। যেমন ধরো যে আমরা ধরে নিচ্ছি, আচ্ছা সেট প্রকাশ করতে আবার হচ্ছে যে বড় হাতের যে ইংরেজি অক্ষরগুলো আছে, বড় হাতের লেটারগুলো এ বি সি ডি অথবা এক্স ওয়াই জেড, এইসব দিয়ে সেট মানে একটা এক একটা সেটকে প্রকাশ করা হয় এইভাবে যে মনে করো যে এ একটা সেট, এই সেটের উপাদানগুলো হচ্ছে আমরা ইচ্ছা মতো ধরে নিচ্ছি যে ওয়ান টু থ্রি ফোর, এই চারটাই ধরে নিলাম যে এ একটা সেট, এই সেটের উপাদান হচ্ছে ওয়ান টু থ্রি ফোর। তো এই চারটা উপাদানকে যখন সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে আবদ্ধ করলাম তখন হয়ে গেল একটা সেট, এবং এই সেটের উপাদান হচ্ছে এই চারটা। এই সেট একটা সেট যেটা তালিকা পদ্ধতিতে প্রকাশ করা হয়েছে। এখন এই সেটটাকে যদি আমরা সেট গঠন পদ্ধতিতে লিখতে চাই, সেট গঠন পদ্ধতিতে সেটের উপাদানগুলো সরাসরি দেওয়া থাকে না, সেগুলো হচ্ছে শর্তের মাধ্যমে প্রকাশ করতে হয়। তবে শর্তটা এমন ইউনিক শর্ত হতে হবে যে ওই শর্তটাকে যদি বিশ্লেষণ করা হয় তাহলে কেবল এই উপাদানগুলোই যেন পাওয়া যায়, এর কম বা বেশি কোনোভাবেই যেন না হয়। তো সেটা কিভাবে হতে পারে? দেখো, এ সেট আমরা এইভাবে প্রকাশ করতে পারি। এ সেটের উপাদানগুলো প্রথমে খেয়াল করো যে এগুলো হচ্ছে এক দুই তিন চার, এগুলো সব হচ্ছে প্রকৃত সংখ্যা বা স্বাভাবিক সংখ্যা। আচ্ছা, প্রথমে আমি একটু বলে নিই যে সেট প্রকাশ করতে গেলে সেট গঠন পদ্ধতিতে যখন আমরা সেট প্রকাশ করতে যাব তখন কিছু সংকেত আমাদের জানতে হবে যে এন, ক্যাপিটাল এন, এটা হচ্ছে ন্যাচারাল নাম্বার অথবা স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা। ন্যাচারালের এন, সেখান থেকে হচ্ছে ক্যাপিটাল এন এই সংকেতটা এসেছে। এখন স্বাভাবিক সংখ্যা কোনগুলো? স্বাভাবিক সংখ্যা হচ্ছে এই one two three four five six, এইভাবে করে যতই গুনতে থাকো সেগুলো সব স্বাভাবিক সংখ্যা হবে। ধনাত্মক পূর্ণ সংখ্যা, আরেকভাবে বলতে পারি এই স্বাভাবিক সংখ্যাগুলো হচ্ছে ধনাত্মক পূর্ণ সংখ্যা। শূন্য কিন্তু স্বাভাবিক সংখ্যা না, শূন্যের থেকে বড় যেগুলো পূর্ণ সংখ্যা আছে সেগুলো হচ্ছে স্বাভাবিক সংখ্যা। তো এটা হচ্ছে যে এটার কোনো শেষ নাই, এটা অসীম সেট।
সেটা সেটের একটা প্রকারভেদ, অসীম সসীম, সেগুলোতে পরে আসছি। তো এন হচ্ছে স্বাভাবিক সংখ্যা প্রকাশ করার জন্য আমরা এন ব্যবহার করি। এরপর আর, আর দিয়ে বোঝায় রিয়েল নাম্বার। রিয়েল মানে হচ্ছে বাস্তব। বাস্তবে আমরা যত ধরনের সংখ্যা ব্যবহার করি সবই হচ্ছে রিয়েল নাম্বার। সেটা ধনাত্মক হতে পারে, ঋণাত্মক হতে পারে, শূন্য হতে পারে, ভগ্নাংশও হতে পারে। তো কিছু উদাহরণ দিয়ে তাহলে বাস্তব সংখ্যা এখানে বোঝাতে পারি যে ধরো যে মাইনাস ওয়ান, তারপরে প্লাস টু, জিরো হতে পারে, তারপরে ভগ্নাংশ হতে পারে, এই ধরনের ভগ্নাংশ থ্রি বাই টু, অথবা দশমিক ভগ্নাংশ হতে পারে ওয়ান পয়েন্ট ফাইভ, এরকম যে কোনো সংখ্যাই আসলে আমরা যত ধরনের সংখ্যা ব্যবহার করি সবই হচ্ছে বাস্তব সংখ্যা, আর রিয়েল নাম্বার। আর আরেক ধরনের সংকেত আমাদের প্রয়োজন হবে, সেটা হচ্ছে জেড। জেড মানে হচ্ছে ইন্টিজার। ইন্টিজার মানে হচ্ছে পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা মানে সেটা ধনাত্মক হতে পারে, ঋণাত্মক হতে পারে, শূন্য হতে পারে, কিন্তু ভগ্নাংশ না। ভগ্নাংশ ব্যতীত যত সংখ্যা আছে ধনাত্মক, ঋণাত্মক এবং শূন্য, সেগুলো সবই হচ্ছে পূর্ণ সংখ্যা। যেমন ধরো ফাইভ একটা ধনাত্মক পূর্ণ সংখ্যা, জিরো এটা অঋণাত্মক একটা পূর্ণ সংখ্যা, মানে ধনাত্মকও না ঋণাত্মকও না। জিরোকে আমরা পূর্ণ সংখ্যা হিসাবে বিবেচনা করি। ঋণাত্মক সংখ্যা যেমন ধরো মাইনাস টু, এগুলো হচ্ছে পূর্ণ সংখ্যা। তো পূর্ণ নামের মধ্যে আসলে এগুলোর আনসার আছে। পূর্ণ মানেই হচ্ছে আস্ত, গোটা, যেটা কোনো ভগ্নাংশ না। তো এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। এখন সেট গঠন পদ্ধতিতে যখন আমরা একটা সেটকে প্রকাশ করব তখন কিভাবে প্রকাশ করব? সেট গঠন পদ্ধতিতে সেটের উপাদানগুলোকে এক্স চলক ধরে নেওয়া হয়। আমরা এইভাবে করে লিখি যে x belongs to belongs to, এগুলো যেহেতু সব ন্যাচারাল নাম্বার অর্থাৎ স্বাভাবিক সংখ্যা, তো এক্স এর মান অর্থাৎ এই সেটের উপাদানগুলো সব হচ্ছে ন্যাচারাল নাম্বার, আমরা এইভাবে লিখতে পারি। এই যে এই ই এর মতো যে একটা চিহ্ন, এটা পড়ার সময় বিলংস টু পড়তে হবে। বিলংস টু মানে হচ্ছে এক্স এন সেটের মধ্যে রয়েছে, এক্স এর যে উপাদানগুলো সেগুলো এন এর উপাদান, মানে এন এর মধ্যে আছে, অর্থাৎ ন্যাচারাল নাম্বারের মধ্যে আছে। তো এরপর এটা বিলংস টু পড়বো, আর এখানে কোলনের মতো একটা চিহ্ন আছে, এক্স বিলংস টু এন, এটা পড়ার সময় পড়বো হচ্ছে যেন, যেন বা সাচ অ্যাজ, সাচ অ্যাজ মানে x belongs to N such as x এর যে উপাদান বা এক্স এর যে মান সেগুলো হচ্ছে ন্যাচারাল নাম্বার তো বটে, কিন্তু ন্যাচারাল নাম্বারে তো কোনো মানে শেষ নাই, এক দুই তিন চার পাঁচ সারা জীবন ধরে যদি গোনা হয় তাহলে ন্যাচারাল নাম্বার আসলে শেষ হবে না। তো তাহলে এখন আমাদের এখানে একটা লিমিট দিয়ে দিতে হবে। এই এক্স এর যে মান সেটা হচ্ছে এক থেকে শুরু হয়েছে, এক এর বড় বা একের সমান, আমরা এরকম একটা চিহ্ন দিয়ে দিলাম, একের থেকে বড় বা সমান। আর বড় এর দিকে মানে ডান পাশেও একটা লিমিট আছে, এখানে চারে গিয়ে শেষ হয়েছে, চারের পরবর্তী উপাদানগুলো আর নাই। তাহলে এইদিকে একটা যদি লিমিট দিয়ে দিই এইভাবে যে চারের থেকে ছোট বা সমান, তাহলে এই শর্তটাকে যদি বিশ্লেষণ করা হয় তাহলে কেবল এই ওয়ান টু থ্রি ফোর এই উপাদানগুলোই পাওয়া যাবে। এক্স এক থেকে বড় বা সমান এবং চার থেকে ছোট বা সমান, আর এক্স হচ্ছে ন্যাচারাল নাম্বার। তো এইরকম ন্যাচারাল নাম্বার বা স্বাভাবিক সংখ্যা যেগুলো এক থেকে চারের মধ্যে, এগুলো তো ওই এক দুই তিন চার এগুলোই হবে, এছাড়া আর কোনো উপায় নেই। তো এইভাবে করে হচ্ছে সেট গঠন পদ্ধতিতে শর্ত ব্যবহার করে কখনো কখনো একাধিক শর্ত প্রয়োগ করতে হয়। এখানে আমাদের একটা শর্ত, আসলে একটা নয়, এখানে দুইটা শর্ত হয়েছে। এই যে ন্যাচারাল নাম্বার বলা হয়েছে, তো দুইটা শর্ত হয়ে গেছে, কখনো দুইটার বেশিও শর্ত আমাদের প্রয়োজন হয়। তো যেটাই হোক, দুইটা হোক তিনটা হোক, শর্ত সাপেক্ষে শর্তের মাধ্যমে হচ্ছে উপাদানগুলো এভাবে প্রকাশ করা হয়, এখানে সরাসরি উপাদানগুলো থাকে না দেয়া। তো সে সেট গঠন পদ্ধতি আর হচ্ছে তালিকা পদ্ধতি, সেট প্রকাশের দুইটা পদ্ধতি হলো। এরপর আমরা যে বিষয়ে জানবো সেটা হচ্ছে সেটের প্রকারভেদ। সেট তোমাদের বইতে যে তিনটা প্রকার দেয়া আছে, একটা হচ্ছে আহ সসীম সেট, একটা অসীম সেট, আর আরেকটা হচ্ছে ফাঁকা সেট বা এমটি সেট। সসীম নাম শুনেই তো বোঝা যাচ্ছে সসীম, যেটা সীমা আছে। সেটের প্রকারভেদ লিখছি সসীম, সসীম সেট। সসীম যেটা সীমা আছে, যেমন ধরো যে আমি বললাম যে এ একটা সেট, এই সেটের উপাদান হচ্ছে দুই চার ছয় আট, এই চারটা উপাদান, এই লিমিট করে দিলাম, লিমিটেড করে দিলাম। এখানে এই চারটা উপাদানের বাইরে আর কোনো উপাদান নাই। তো তাহলে এই উপাদানগুলো আমরা গুণে শেষ করতে পারবো, চারটা মাত্র উপাদান আছে এখানে। তো এটা হচ্ছে তো সসীম সেট, সসীম যেটা সীমা আছে, অর্থাৎ যেটা আমরা কাউন্ট করে গণনা করে শেষ করতে পারবো। তো এই ধরনের সেট হচ্ছে সসীম সেট। আর যেগুলো আমরা গুণে শেষ করতে পারবো না সেগুলো হচ্ছে অসীম, অর্থাৎ সীমা নাই যেটা, অসীম সেট। ধরো বি অন্য একটা সেট, বি সেটের উপাদান এইভাবে করে আমরা লিখলাম যে ওয়ান টু থ্রি ফোর, এবার ডট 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 দিয়ে দিলাম। তার মানে হচ্ছে যে এইভাবে চলতে থাকবে। এগুলো দেখে বোঝা যাচ্ছে যেগুলো হচ্ছে ন্যাচারাল নাম্বার, স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যা তো কোনো শেষ নাই, তো এইভাবে ডট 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 দেওয়া হলো, তার মানে যত স্বাভাবিক সংখ্যা আছে সবই হচ্ছে এই সেটের উপাদান। যেহেতু স্বাভাবিক সংখ্যার কোনো শেষ নাই, এই কারণে বি সেটটা হচ্ছে একটা অসীম সেট। এই সেটের উপাদান কয়টা আছে সেটা গুণে শেষ করা যাবে না। এখন কথা হলো যে যদি কোনো একটা সেটের কোনো উপাদানই না থাকে, আমরা ধরে নিচ্ছি যে এ সি একটা সেট, এই সেটের কোনো উপাদান নাই, তো কোনো উপাদান নাই, সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে কিছুই লেখা হলো না, তাহলে তো কোনো উপাদান নাই। তাহলে এটা হচ্ছে একটা ফাঁকা সেট, ফাঁকা সেট, ফাঁকা সেট বা এমটি সেট। এমটি সেট আমরা যদি এই সেকেন্ড ব্র্যাকেট দিয়ে লিখি তাহলে শুধু সেকেন্ড ব্র্যাকেট, ভেতরে ফাঁকা, ভেতরে কিছুই নেই, এভাবে লিখতে হবে। অথবা ফাঁকা সেট লেখার আরেকটা সিস্টেম আছে, এরকম একটা জিরো এর মতো দিয়ে এরকম একটা টান দিয়ে দিতে হবে। এইভাবে করেও আমরা ফাঁকা সেট প্রকাশ করতে পারি। তো সেট এর প্রকারভেদ গেল, তিন ধরনের সেটের কথা বললাম। এরপরে যে বিষয়টা সেটা হচ্ছে ওয়েন চিত্র। When, John when একজন হচ্ছে যে গণিতবিদ, এই সেট বিষয়ক যে সমস্যাগুলো সেগুলো চিত্রের মাধ্যমে প্রকাশ করার একটা সিস্টেম তৈরি করেছেন। তার নাম অনুসারে এই চিত্রগুলোকে ওয়েন চিত্র বলা হয়, ইংলিশে হচ্ছে ভেন ডায়াগ্রাম। এখন এই ওয়েন চিত্রটা কি জিনিস, কিভাবে সেগুলো মানে আঁকতে হয় বা কিভাবে ওয়েন চিত্র দেখে আমরা সেট বুঝতে পারবো। ওয়েন চিত্র সাধারণত আয়তাকার ক্ষেত্র, তারপরে বৃত্তাকার ক্ষেত্র, বর্গাকার ক্ষেত্র, এই ধরনের জ্যামিতিক কিছু চিত্র ব্যবহার করে হচ্ছে ওয়েন চিত্র প্রকাশ করা হয়। ওয়েন চিত্রে ধরো যে একটা সেট আমরা এইভাবে করে বোঝাতে পারি যে একটা বৃত্ত, বৃত্তের মধ্যে উপাদানগুলো, ধরো যে এই বৃত্ত দিয়ে আমরা এ সেট বোঝালাম। তো এ সেটের উপাদানগুলো যদি ওয়ান থেকে ফোর পর্যন্ত হয়, এর ভিতরে ওয়ান টু থ্রি ফোর লেখা থাকবে, ওয়ান টু থ্রি ফোর সংখ্যাগুলো লেখা থাকবে। তার মানে এই সেটের উপাদান হচ্ছে ওয়ান টু থ্রি ফোর। এইভাবে করে অন্য কোনো আকৃতি দিয়েও হচ্ছে সেট প্রকাশ করা যায়। ওয়েন চিত্রের আরো মানে মানে আরেকটু আরেকটু ডিটেইল when চিত্র জানতে গেলে আমরা যখন অঙ্ক করে দেখব, ওয়েন চিত্রের অঙ্ক আছে তা অনুশীলনীতে, তো তখন হচ্ছে যে আরেকটু বিস্তারিত আমরা জানতে পারবো। ওয়েন চিত্রের বিষয়টা হলো এবার হচ্ছে যে উপসেট, সার্বিক সেট আর হচ্ছে পূরক সেট। এগুলো আসলে মানে সেট প্রকারভেদ ঠিক না, সেটের বিভিন্ন এগুলো প্রক্রিয়াও বলা যায় না। উপসেট, উপসেটটা কি জিনিস? আচ্ছা, প্রথমে উপসেট বোঝার আগে আমরা প্রথমে একটা সেট ধরে নিই, যে কোনো একটা সেট ধরে নিচ্ছি যে এ সেট, এ সেটের উপাদানগুলো হচ্ছে আমরা ছোট হাতের অক্ষর দিয়ে উপসেট, ছোট হাতের অক্ষর দিয়ে সেটের উপাদানগুলো প্রকাশ করি। তো এরকম একটা সেট লিখলাম ওয়ান এ বি সি, তিনটাই ধরি। উপসেটটা কি জিনিস? উপসেট হচ্ছে যে এই সেটের উপাদানগুলো নিয়ে আমরা যতগুলো সেট তৈরি করতে পারি, যত রকম যতগুলো সেট তৈরি করতে পারি, প্রত্যেকটাই হচ্ছে এই এ সেটের উপসেট। আর একটু উদাহরণ দিয়ে বুঝাই যে আমরা এই এ সেটের যে উপাদানগুলো এ বি সি, এখান থেকে ধরো যে আমরা বি একটা সেট তৈরি করলাম, এই উপাদানগুলো থেকে নিয়ে ধরো এ আর বি, এটা একটা উপসেট। তা আমরা লিখতে পারি, যেহেতু বি এর সব উপাদান এ এর মধ্যে আছে, আমরা বলতে পারি যে বি উপসেট এ। উপসেটের চিহ্ন হচ্ছে এইরকম, বি উপসেট এ, নিচে একটা সমান চিহ্নের মতো আছে, তো এটা কখনো থাকে আবার কখনো নাও থাকতে পারে। তো দুইটার মধ্যে কিছুটা পার্থক্য আছে। যখন এই সমান চিহ্নটা থাকবে তখন আমরা বুঝবো যে এটা কেবল উপসেট বোঝাচ্ছে। কেবল উপসেট মানে হচ্ছে কি, যে এই যে এ সেটের যে উপাদানগুলো, এগুলো নিয়ে যদি আমরা আরো একটা সেট গঠন করি, ধরো যে সি একটা সেট, সি সেটের উপাদান এগুলোই, এই এ বি সি, অর্থাৎ সমান সমান যে কয়টা উপাদান এ তে আছে সি তেও সেই একই সংখ্যক উপাদান আছে। তো তাহলে সি কেও কিন্তু আমরা এ সেটের উপসেট বলতে পারি, সি এ এর উপসেট। এই ক্ষেত্রে সি এর যেহেতু সব উপাদান এ সেটের মধ্যে আছে, অর্থাৎ সমান সমান, তো সেই কারণে এখানে সমান চিহ্নটা দিতে হবে। তো এরকম হলেও সেটাও উপসেট হয়, তো সেই কারণে উপসেটের চিহ্নে এরকম একটা সমান চিহ্ন দেয়া থাকে। তবে এমন যদি কখনো হয় যে সমান চিহ্নটা নাই, ধরো এই যে এই বি উপসেট এ, এটাকে আমরা বি শুধু এই চিহ্নটা দিয়েও লিখতে পারি। কারণ হচ্ছে বি আর এ কিন্তু সমান না। বি সেটের যে কয়টা উপাদান এ সেটে তার থেকে অ্যাটলিস্ট একটা উপাদান বেশি আছে। তো এই ক্ষেত্রে বি কে আমরা এ সেটের প্রকৃত উপসেট বলতে পারি। যখন প্রকৃত উপসেট বলবো তখন হচ্ছে চিহ্নটা এইরকম, নিচে আর তখন সমান চিহ্নটা হবে না। প্রকৃত উপসেট হতে গেলে কমপক্ষে একটা উপাদান এর পার্থক্য থাকতে হবে, অর্থাৎ একটা উপাদান কম থাকতে হবে। আর যদি সমান সমান হয়ে যায়, যেমন এই যেখানে সি সেট আর এ সেট সমান হয়ে গিয়েছিল, তাহলে এই ক্ষেত্রে আমরা শুধুই উপসেট বলতে পারবো। আর সব যদি মানে শুধু উপসেট বললে তখন এরকম চিহ্ন দিবে আর দিব। আর যদি প্রকৃত উপসেট উল্লেখ করা থাকে, বলা হয়ে থাকে, তখন তখনই কেবল আমরা এই সমান চিহ্নটা বাদ দিয়ে এইভাবে করে উপসেটের চিহ্নটা দিতে পারি। তো যেহেতু এই যে এ সেটের উপাদান আর সি সেটের উপাদান একই, তো সি এ এর একটা উপসেট, তাহলে আমরা বলতে পারি যে এ সেট নিজেও কিন্তু নিজের একটা উপসেট। যেহেতু একই রকম উপাদান সি আর এ তে, তো সি যদি এ এর উপসেট হয় তাহলে এ নিজেও এ এর একটা উপসেট হবে। এখন উপসেট, একটা সেটের উপসেট কয়টা হবে সেটা বোঝার জন্য ছোট্ট একটা সূত্র আছে, two to the power n. N মানে হচ্ছে এখানে যে মূল সেটটা সেই সেটের উপাদান সংখ্যা, উপসেট সংখ্যা two to the power n. এক দুই তিন, এ সেটের উপাদান হচ্ছে তিনটা, তাহলে এন এর মান এই সেটের ক্ষেত্রে এন এর মান হচ্ছে থ্রি। টু এর উপরে থ্রি পাওয়ার মানে two into two into two, তো তিনটা দুই গুণ করলে হবে এইট। তার মানে এ সেটের উপসেট হচ্ছে আটটা। এখন আমরা একটু মিলিয়ে দেখি যে আটটা উপসেট এর পাওয়া যায় কিনা। প্রথমে যে একটা করে যদি উপাদান নেই তাহলে এ একটা উপসেট হবে, বি একটা উপসেট হবে, সি হবে একটা, একটা করে নিয়ে এই তিনটাই হবে। এবার যদি দুইটা করে নেই, এ বি একটা হবে, এ বি, তারপরে এসি হবে একটা, বিসি হবে একটা, এসি আর হচ্ছে বিসি, দুইটা করে এই তিন রকম হবে। আবার নিজেই যেহেতু নিজের একটা উপসেট, তো সেটাও লিখব এ বি সি। আর ফাঁকা সেট এটা হচ্ছে প্রত্যেকটা সেটেরই উপসেট। তো তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তো এই তো আমাদের আটটা উপসেট হওয়ার কথা ছিল এ সেটের। তো এ সেটের আটটা উপাদান আমরা নির্ণয় করে দেখালাম। এখন কথা হলো, অনেক সময় এমসিকিউতে থাকবে যে একটা সেট দেয়া থাকলো যে এই সেটের প্রকৃত উপসেট কয়টা। উপসেট বের করতে গেলে আমরা এই two to the power n সূত্র ব্যবহার করতে পারি। এখানে তিনটা উপাদান থাকলে সেই ক্ষেত্রে উপসেট আটটা, যদি চারটা উপাদান থাকে তাহলে টু এর উপরে ফোর পাওয়ার, টু এর উপরে ফোর পাওয়ার দিলে ষোলো হয়, সিক্সটিন, ষোলোটা উপসেট হবে সেই ক্ষেত্রে। যদি বলে যে প্রকৃত উপসেট, এই প্রশ্নে একটু ছোটখাটো মানে ট্রিক, একটু ট্রিকি প্রশ্ন থাকতে পারে, সেগুলো খেয়াল রাখতে হবে। যদি প্রকৃত উপসেট বলে তখন এই যে এই উপসেট, এটা তো প্রকৃত উপসেট না, কারণ এটা হচ্ছে যে এই সেটের একদম সমান, তো সমান হয়ে গেলে তখন তো সেটা প্রকৃত উপসেট না। তো সবগুলো উপসেট যদি আমরা নির্ণয় করি যে কোনো সেটের, তো সেই ক্ষেত্রে একটা উপসেট থাকবে যেটা হচ্ছে প্রকৃত উপসেট না, একটা বাদ দিয়ে বাকি যত উপসেটগুলো আছে প্রত্যেকটাতেই কমপক্ষে একটা করে উপাদান কম থাকবে। তো সেই কারণে যখন প্রকৃত উপসেট নির্ণয় করতে বলবে তখন two to the power n থেকে এক মাইনাস করতে হবে, অর্থাৎ two to the power n হিসাব করে যতগুলো হবে তার থেকে এক বিয়োগ করে দিলে হচ্ছে প্রকৃত উপসেট কয়টা সেই সংখ্যাটা পাওয়া যাবে। তো উপসেটের হিসাব গেল। এবার হচ্ছে যে আমরা সার্বিক সেট আর পূরক সেটের কথা জানবো। সার্বিক সেটটা আবার কি জিনিস? ধরো যে এ সেট যেটা আছে আছে, বি আরো একটা সেট আমরা ধরে নিচ্ছি, বি একটা সেট, বি সেটের উপাদান মনে করলাম যে বি সি ডি ধরে নিলাম, are you একটা set, U capital U, U সেটের উপাদান হচ্ছে এ বি সি ডি, আরো দুই একটা দিয়ে দিতে পারি, ধরো ই দিয়ে দিলাম একটা। এবার খেয়াল করো you, you সেটের উপাদানগুলো A B C D E, U সেটের উপাদানগুলোর মধ্যে থেকে এ বি সি এগুলো এই যে এ সেটের মধ্যে আছে, বা উল্টোভাবে যদি বলি এ সেটের প্রত্যেকটা উপাদান ইউ এর মধ্যে আছে, অর্থাৎ এ ইউ এর একটা উপসেট। আমরা এভাবে লিখতে পারি যে এ সেটটা হচ্ছে ইউ সেটের উপসেট, তারপরে বি সেট সেটাও ইউ সেটের উপসেট, এমন যদি হয় যে আলোচনাধীন যতগুলো সেট তার মধ্যে এই বৃহত্তর সেটের উপসেট যদি বাকিগুলো হয়, এখানে এ আর বি উভয়ই আরো সেট থাকতে পারে, এখানে দুইটা সেট, এই দুইটা সেটই হচ্ছে ইউ সেটের উপসেট। এইরকম ক্ষেত্রে আমরা এই বৃহত্তর সেটটাকে বলবো যে সার্বিক সেট। সার্বিক সেট সাধারণত ইউ দিয়ে প্রকাশ করা হয়, কারণ ইউ মানে হচ্ছে ইউনিভার্সাল সেট, অর্থাৎ বাংলাতে সার্বিক সেট। তো সেটা ইউ দিয়ে প্রকাশ করা হয় বলে সবসময় ইউ হবে এমন না। সংজ্ঞাটা আমাদের খেয়াল রাখতে হবে যে আলোচনাধীন সেটগুলোর মধ্যে যেই সেটটা মানে বৃহত্তর এমন যদি কোনো সেট থাকে যেটা যেটার উপসেট বাকি সবগুলো হয়, অর্থাৎ অন্যান্য সব সেটের অন্যান্য সব সেট যেই সেটের উপসেট সেই বৃহত্তর সেটটা হচ্ছে সার্বিক সেট। তো সার্বিক সেটের কথা হলো। এখন হচ্ছে যে পূরক সেট। পূরক সেট, পূরক বাংলাতে পূরক, এটাকে আমরা ইংলিশে কমপ্লিমেন্ট অফ এ সেট বলি। Complement of a set, complement of a set এটা আবার কি জিনিস? পূরক সেট আমরা সাধারণত এইভাবে প্রকাশ করি, ধরো যে আমরা এ সেটের পূরক সেট নির্ণয় করব, এইভাবে করে আমরা লিখি যে এর উপরে ছোট্ট করে একটা সি চিহ্ন দেই, এই যে কমপ্লিমেন্ট থেকে হচ্ছে এই সি চিহ্নটা এসেছে, অথবা এইভাবে করে না লিখে আমরা এইভাবেও লিখতে পারি, এর উপরে এইরকম একটা ছোট্ট ড্যাশ চিহ্ন দেওয়া হয়, পড়ার সময় আমরা বলি যে prime, A prime, A prime অথবা কমপ্লিমেন্ট অফ এ, এভাবে করে বলি। এখন এর মানেটা কি? যেভাবেই প্রকাশ করা হোক দুইটার অর্থ আসলে একই। পূরক সেট মানে হচ্ছে যে সার্বিক সেট থেকে ওই সেটটা বিয়োগ, ইউ হচ্ছে সার্বিক সেট, এই ক্ষেত্রে এখান থেকে এ বিয়োগ করতে হবে। এ প্রাইম বা কমপ্লিমেন্ট অফ এ এর অর্থ হচ্ছে সার্বিক সেট you থেকে এ সেট বিয়োগ, যার উপরে এই পূরক চিহ্নটা থাকবে সার্বিক সেট থেকে সেই সেটটা বিয়োগ করতে হবে। তো এটাই হচ্ছে পূরক সেট, অর্থাৎ ওই সেট যেই সেটের উপরে পূরক চিহ্নটা আছে ওই সেটের উপাদান বাদ দিয়ে বাকি যে উপাদানগুলো সেগুলো নিয়ে গঠিত সেটটা হচ্ছে ওই সেটের পূরক সেট। তো পূরক সেটের কথাও হয়ে গেল। এখন আমরা দেখব যে সেটের প্রক্রিয়া, সেটের প্রক্রিয়া মানে হচ্ছে যে আমরা যখন স্বাভাবিক সংখ্যার হিসাব কিতাব করি, যোগ বিয়োগ গুণ ভাগ, এরকম চার ধরনের প্রক্রিয়া আছে আমাদের। এখন সেটের অঙ্ক করার ক্ষেত্রেও দুই দুই ধরনের প্রক্রিয়া রয়েছে, একটা হচ্ছে সংযোগ আর একটা ছেদ। সংযোগ ইংলিশে এটাকে আমরা বলি যে ইউনিয়ন, ইউনিয়ন অফ সেটস, আর হচ্ছে ছেদ ইন্টারসেকশনস অফ সেট। আমরা প্রথমে দুইটা সেট ধরে নেই, এ সেট ধরে নিচ্ছি যে এ সেটের উপাদান হচ্ছে ওয়ান থ্রি ফাইভ, আর বি আরেকটা সেট ধরে নিলাম, বি সেটের উপাদান ধরে নিচ্ছি যে টু ফোর সিক্স।
এখন যে দুইটা প্রক্রিয়ার কথা বলছিলাম সেটের, সেই দুইটা প্রক্রিয়া, একটা হচ্ছে সংযোগ সেট আর একটা হলো ছেদ সেট। সংযোগ সেট সেটা কি? সংযোগ যদি বলা হয় যে এ আর বি সেটের সংযোগ সেট, সংযোগটা আমরা এই যে এইভাবে একটা চিহ্ন দিয়ে প্রকাশ করি ইউ এর মতো। এ ইউনিয়ন বি, পড়ার সময় এ ইউনিয়ন বি অথবা এ সংযোগ বি বলবো। এর মানে হচ্ছে সংযোগ, নাম শুনে বোঝা যাচ্ছে যে এই এ আর বি সেটের উপাদানগুলো সংযুক্ত করতে হবে, অর্থাৎ এ আর বি তে যা যা উপাদান আছে সবগুলো নিয়ে যদি আমরা বৃহত্তর একটা সেট গঠন করি তাহলে সেটাই হবে এ আর বি সেটের সংযোগ সেট। তো এ সেটের উপাদান হচ্ছে ওয়ান থ্রি ফাইভ, তারপরে যে সংযোগ চিহ্নটা টু ফোর সিক্স বি সেটের উপাদান। এখন এই সবগুলো উপাদান মিলে আমরা যদি একসাথে লিখি, লেখার সময় একটু সাজিয়ে লিখলে ভালো হয়, অবশ্য উল্টাপাল্টা লিখলেও সমস্যা নাই। কোনো একটা উপাদান যদি দুই জায়গাতেই থাকে তাহলে কিন্তু একবারই নিতে হবে। হ্যাঁ, এখানে প্রত্যেকটা উপাদান একবারই আছে, দুইটা দুই সেট মিলে একবারই আছে। আমি সাজিয়ে লিখছি one two three four five six. আবারও বলছি যে কোনো উপাদান যদি একাধিকবার থাকে তাহলে সেটা কিন্তু একবারই নিতে হবে সংযোগ সেটের বেলাতে। তো one two three four five six অর্থাৎ সবগুলো উপাদান নিতে হবে। এই হচ্ছে, এইভাবে করে আমরা দুইটা সেটের সংযোগ সেট নির্ণয় করতে পারি। সংযোগ মনে রাখা খুব সহজ, যে যোগ করতে হবে, আসলে যোগের মতো ব্যাপার স্যাপার। আর যদি ছেদ করতে বলে এ ইন্টারসেকশন বি, সংযোগের চিহ্নটাকে উল্টিয়ে দিলেই ইন্টারসেকশন বা ছেদ হয়, ইন্টারসেকশন অফ সেট। ছেদ এর ইংরেজি হচ্ছে ইন্টারসেকশন। ইংরেজি নামগুলো মনে রাখলে পরবর্তীতে আমাদের সুবিধা হবে, উঁচু ক্লাসে যখন উঠবো তখন ইংরেজি নামগুলো হয়তো আমাদের প্রয়োজন হতে পারে। তো এ ইন্টারসেকশন বি অর্থাৎ এ আর বি এর ছেদ, ছেদ হচ্ছে যে কমন নিতে হবে, সহজ কথা, কমন নিতে হবে। এই দুইটা সেটের মধ্যে যে উপাদানগুলো কমন আছে, সাধারণ উপাদান যেগুলো, সেগুলোই হচ্ছে ছেদ সেট। তো এ আর বি, এ সেটের উপাদান হচ্ছে ওয়ান থ্রি ফাইভ, মাঝখানে হচ্ছে ছেদের চিহ্নটা, তারপরে বি সেটের উপাদান টু ফোর সিক্স। এখানে কমন কি আছে? One three five two four six, কোনো কিছুই তো কমন নেই। তো কোনো কিছুই কমন নেই মানে কোনো উপাদান কমন নেই। এই ক্ষেত্রে আমরা লিখতে পারি যে ফাঁকা সেট, অর্থাৎ এদের মধ্যে কোনো উপাদানই কমন নেই। যদি কোনো উপাদান কমন থাকতো তাহলে সেগুলোই হচ্ছে এই ছেদ সেট ছেদ সেটের আনসার হতো।
তো এখানে আমরা কমন কিছু না পেয়ে আরেকটা বিষয় জেনে ফেলেছি, সেটা হচ্ছে নিশ্ছেদ সেট। যখন দুইটা সেটের মধ্যে কোনো সাধারণ উৎপাদক সাধারণ উপাদান না থাকে, দুইটা সেটের ছেদ করলে অর্থাৎ ইন্টারসেকশন করলে যখন ফাঁকা সেট পাওয়া যায় তখন বলতে পারি যে ওই সেট দুইটা হচ্ছে নিশ্ছেদ সেট। তো শিক্ষার্থী বন্ধুরা, সেটের এই সমস্ত বেসিক জিনিস, সেট এর যে সমস্ত অঙ্ক আছে সেগুলো করতে হলে তোমাদের অবশ্যই জানতে হবে। তো আজকে এই বেসিক গুলো নিয়েই আলোচনা করলাম। এরপর অনুশীলনী নিয়ে পরবর্তী ভিডিওতে কথা বলবো। এই ভিডিও থেকে তোমরা উপকৃত হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার এবং বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ জানাচ্ছি। তোমরা সবাই ভালো থাকবে, প্রার্থনা তোমাদের সবার জন্য। আল্লাহ হাফেজ।